আপনারা বুঝতেই পারছেন এখানে নির্বাচনকে সামনে নিয়ে প্রস্তুতি নির্বাচন কমিশনের কর্মকাণ্ড বিএনপির প্রস্তুতি স্বাভাবিকভাবে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়টি উঠে এসেছে তো এই আলোচনার মধ্যে যেটা সবচেয়ে বেশি বেশি উঠে এসেছে সেটা হচ্ছে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পরিপ্রেক্ষিতে আজকের সেটা আলোচনায় তো আমরা যেটা বলেছি যে এখানে বাংলাদেশের মানুষ কিন্তু গত বিগত এক দশকেরও বেশি সময় একটি দাবির উপরে নির্বাচনের ব্যাপারে যেটা উঠে এসেছে সবসময় সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা গত এক যুগের বেশি ধরে আলোচনা আছে যেহেতু বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অভাবে শেখ হাসিনা পুরো নির্বাচন ব্যবস্থাকে দখল করে বারবার ক্ষমতা দখল করেছে সেই প্রেক্ষাপটে বিষয়টা গত এক দশকের চেয়ে বেশি সময় আলোচিত হয়েছে এবং আলোচিত হচ্ছে এই কারণে যে তত্ত্বাবধায়ক ব্যতীত বাংলাদেশে নির্বাচন গ্রহণযোগ্য নয় জন্য সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে তত্ত্বাবধায়কের পক্ষে বিগত বছরগুলোতে দাবি তুলেছে সেটা আজকের প্রেক্ষাপটেও ভিন্ন কিছু নয় যদি বা আজকে একটা আমাদের এন গভর্নমেন্ট আছে এটা কোনো দলীয় সরকার নয় কিন্তু তারপর সরকারের যে কিছু কিছু লোক আছে যারা প্রশ্নবিদ্ধ হয়েছে শুধু বিএনপি কর্তৃক প্রশ্নবিদ্ধ হয়নি অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও প্রশ্নবিদ্ধ হয়েছে সরকারের মধ্যে যারা আছে যারা যারা একটু বিতর্কিত হয়ে গেছে ইতিমধ্যে এবং যে কাজগুলো হয়েছে সে কাজগুলো আবার রিভিউ করার প্রশ্ন আসছে তো সুতরাং সেই ক্ষেত্রে এই আলোচনাটা উঠে আসছে আমরা বলেছি এটা যে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদিও এই গভর্নমেন্ট নির্বাচন পর্যন্ত অব্যাহত করবে কিন্তু এটাকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার বিষয়টি সামনে উঠে এসেছে এটার সাথে জড়িত হচ্ছে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড এবং নিরপেক্ষতার মাধ্যমে নির্বাচন কমিশন যেটা নির্বাচন পরিচালনা করবে। সেটার সাথে এটা কিন্তু খুবই জড়িত কারণ নির্বাচন কমিশন বস্তুত পক্ষে নির্বাচন সংশ্লিষ্ট সমস্ত কাজগুলো নির্বাচন কমিশনের আওতার বাইরে কিছুই নাই সুতরাং সেই বিষয়টা আরো বেশি প্রযোজ্য আজকে নির্বাচন কমিশনকে যদি আমাদেরকে কার্যকর করতে হয় তাহলে ওই বিষয়টার সামনে চলে আসে যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সেটা সামনে চলে আসে এটা একটা বিষয় আলোচনা হয়েছে আর আলোচনা হয়েছে ইউকে আপনারা জানেন ওরা তো ইউএনডিপির সাথে আমাদের এই ভোট ভোটিং হ্যাঁ ব্যালটের ব্যাপারে এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের একটা এখানে তাদের ইউকে গভর্নমেন্টের একটা সাপোর্ট আছে এবং এছাড়াও বাংলাদেশ ইউকের যে সম্পর্ক সেটা অনেক একটা গভীর দীর্ঘ অনেক দীর্ঘদিনের সম্পর্ক এটাকে আমরা আগামী দিনে কিভাবে দেখতে চায় আরো কার্যকর করতে চায় দেশের সম্পর্ক আরো উন্নয়ন করতে চায় ব্যবসা বাণিজ্য বিনিয়োগ থেকে শুরু করে সংস্কৃতি এবং আমাদের যারা লোকজন কাজ করছে একটা বড় আছে আমাদের ইউকেতে তাদের সম্বন্ধে আলোচনা হয়েছে হ্যাঁ ওনারা জানতে চাচ্ছেন স্বাভাবিকভাবে সময় বারবার চেয়ারম্যান দেশে আসবে কবে এটা উনার জানতে চেয়েছেন এবং এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং স্বাভাবিকভাবে উনি ওনার দেশে আসার বিষয়টা তো সবসময় আলোচনার মধ্যে আছে তবে এই বিষয়ে আলোচনা খুব বেশি কিছু নাই কারণ বাংলাদেশে উনি কবে আসবেন এটা ওনার সিদ্ধান্ত এবং উনি সঠিক সময়ে খুব কম সময়ের মধ্যে দেশে ফিরবেন এটা পরিষ্কার